হ্যালো গাইস, আমি চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিওতে। দেখুন আমাদের রবিউল, সে মাছ ধরার জন্য পুষ্করিণীতে নামছে। দেখা যাক সে কি মাছ ধরে আনতে পারে আমাদের জন্য। ঠিক আছে, এখানে অনেক বড় বড় মাছ ছাড়া আছে এই পুষ্করিণীতে। এটা কিন্তু সাপও আছে, দেখিস আবার জানি সাপে আবার ঠ্যাং প্যাঁচ না দেয়। আমি সেদিন বেড়া মুখ ধুতে গেছি, ফকতে চাপ দিয়ে উঠছে বেড়া সাপে। আমি ডরাইছি বুঝছিস তো গাড়ে।
আপনাদের জন্য বাটা মাছ একটা মারা পেয়েছি।
কিরে মাছ মরা কে, মরছে কে? শক্ত আছে রবিউল, খাওয়া যাবে।
মাছটা ভালো পুরা।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু মরছে কে?
পুকুর পাতলে তো খাবার বাবা।
আর মরণের জন্য
আর এই যে আমাদের এক ভাই, সে জাল দিয়ে মাছ ধরতেছে, আমাদের বেয়াই।
আরে বল মাছ দেখবেন
দেখা যাক এ জালে কি ওঠে এবার। আসলে গ্রামের গ্রামের এই দৃশ্যটা খুবই ভালো লাগে। হুম, পুষ্করিণীতে মাছ ধরা, জাল দিয়ে মাছ ধরা, এই জন্য গ্রাম অনেক সুন্দর। গ্রামে সব কিছুই করা যায়।
ও
মাছ কি কি মাছ ছাড়া রবিউল এটার ভিতরে?
সব পদে তেলাপিয়া, লাইলন, মিরকা,
তেলাপিয়া, লাল, মিরকা,
চিতাল আছে,
ই নাই, ওই যে ইলিশ মাছ নাই?
চিতাল আছে, ইলিশ মাছও আছে। এটা আমি মানে এর পরের ইয়ে
ইলিশ মাছ আছে।
দেশি ইলিশ, বিদেশি ইলিশ।
চান্সে আছে।
এটা সিলভার ইলিশ।
মাছ মনে উঠছে বেটা, বুটকা যায় যে।
এই একটা ভিডিও করবেন? হুম, ভিডিও করবেন?
হ্যাঁ, কি এর ভিডিও? হ্যাঁ ভিডিও তো বানাবো, ভিডিও বানানো না আসলে উপায় আছে, ভিডিও তো বানাবো।
নাম করে খাবো।
যেহেতু ভাইরাল হইতেছি বেটা, ভিডিও তো বানাইতে হবে বেটা। এই রবিউলের ভিডিও দুই মিলিয়ন তিন মিলিয়ন ভিউ হয়ে যেতেছে ভিডিও ছাড়লেই। আজকে একটা ছাড়লাম, এটাও মনে হয় তিন চার মিলিয়ন হয়ে যেতে পারে আশা করি ইনশাল্লাহ। দেখা যাক। এ খালি পেদ্রিয়ে কি ব্যাপার, মাছ কই রবিউল?
আরে এই যে নাই, মাছ গেছে ওই পাশে, ওই পাশে।
পানি পানি বেশি তো বুঝলি,
মাছ হ্যাঁ
আরে পানি লাড়া খেয়েছে না, ওই পাশে গেছে কেন?
পানি বেশি না, এই কারণে আইতেছে না।
না, পানি বেশি হইলে মাছ অন্তত একটা দুটো তো উঠবে, বড় বড়। টানা দিলে উঠবে
ওই মাথায় যান, ওই মাথায়, ওই মাথায় মাছ আছে।
মাছ। মনে হয় কোনায় গেছে, ওই কোনায়।
ওই ওই যেটা বুড়া না রবি ভাই, ওই বুড়ার নিচে মাছ আছে।
হ্যাঁ মাছ কি বড় আছে তো না?
হ্যাঁ, ওই বুড়ার নিচে যান, বা ওই যে ওই কেলা গাছের নিচে যান।
পানি মাঝখানে পানি কেমন? এ রে বল ঠাই
না না,
হাই পাইতে কষ্ট হয়ে যাবে, ধরেন হাতরে হাতরে আনা লাগবে।
দেখ দি, টানায় দেখ কি ওড়ে।
তো গাইস দেখেন বড় ভাই মাছ ধরে।
এখানে টানা দেয় পাইতে
হ্যাঁ ক, তুই কি হবি ক ক।
আসলে গ্রামের মাছ তো গ্রামেই পাবে, শহরে থাকলে কি তা বুঝতে পারবে?
হুম হুম আলা সিংগু স্যার। দেখি এবার মাছ কিন্তু আর তো ভয় লাগে বুঝছো বেটা, তো এখানে বেটা সাপ আছে এর লেগা। আচ্ছা আমি ওই ওই মাথায় যাই, কারণ এই জায়গায় এই কোনা দিয়া।
ভিডিও ছেড়ে দিলেন।
হ্যাঁ হ্যাঁ, এটা শুটিং রিয়েল প্রস্রাব করছে তো এই লেগে আর শুটিং করতে যে প্রস্রাব করে দিছে। আর এসে কইলাম যে প্রস্রাব করে দে, সত্যি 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 প্রস্রাব করে দিছে। বুঝছিস কত বড়। এ যামু হ্যাঁ আমরা আছি, যা তোরা থাকলে জায়গা, যা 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 যা। হ্যাঁ হুশ হুশ হুশ। কই কি রবেল,
যাই থাক, আমার পাই
কি কিছু কিছু বাজছে?
পাকা গেছে যারাই কি আইবে আজকে আবার
হ্যাঁ
বিয়ে দেয় বলে
দাওয়াত দিছে বলে আবার
কি মাছ বাজছে?
এখানে বলে দাওয়াত আছে।
কোনো নাই না বিয়ে বিয়ে।
চাইয়া দে লাড়ি। হ্যাঁ খারাপ লাড়িস না এটা। উঠছে উঠছে।
ঠিক আছে।
কি বাবা মাছ কই?
আমি কি কইলাম ভাইয়া, ওই কোনা যান।
মাছ মনে হয় শেষ, ধীরে ধীরে খেয়ে লেছে সব। এই এদিকে এদিকে আয়।
এই সাইডে মনে পুলিশ পুলিশ মাল।
ও ওয়াও ওয়াও ওয়াও, নাইস পরিবেশ, ওয়াও বাংলাদেশ is beautiful. এসেঙ্গু আয় আয় আয়, বড় একটা মাছ পাবি বেড়া। কি করস তোরা বুঝি না। ওই।